হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফাইনালি টু মার্কেটস আমাদেরকে পেমেন্ট দিবে কালকে, তো এটা আপনারা সবাই জানেন। তো অনেকে টেনশন করতেছেন যে এই কি হবে না হবে, অনেকে অনেক চিন্তিত আছেন যে বিটগেট ওয়ালেট, আমাদের যে ওয়ালেটটি কানেক্ট করেছি, এখানে আমাদের ওয়ালেটে একটা এখানে মেসেজ দিয়েছিল যে তারা যে আপনার ওয়ালেটে $1 থাকতে হবে বা $1 পরিমাণ টন থাকতে হবে, এরকম একটা এখানে তারা মেসেজ দিয়েছিল। এখন এটা নেই, আগে দিয়েছিল। দেন তারপরে সেখানে একটা নতুন একটা টাস্ক এসেছিলো, ঠিক আছে, আমি এটা কমপ্লিট করে ফেলেছি দেখে আমার এখানে নেই। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা কোনো টেনশন করবেন না। এই বিষয়গুলো, এই প্রবলেমগুলো যেহেতু আপনারা ফেস করতেছেন, আপনাদের মনে হচ্ছে এগুলো প্রবলেম, কিন্তু এগুলো কোনো প্রবলেম না, এগুলো কোনো সমস্যা না। আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কোনো প্রবলেমই না। তো পুরো ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। তো তার আগে বলে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে গাইজ। তো প্রথমে কী করতে হবে, আমাদেরকে আমাদের টু মার্কেটে ঢুকে যেতে হবে। টু মার্কেট যদি আপনারা করে টু মার্কেটে ঢুকে যেতে হবে। ঢুকে যাওয়ার পরে আপনারা এখানে হোমে দেখতে পাচ্ছেন এরকম একটা সুন্দর ইন্টারফেস। দেন তারপর হচ্ছে টাস্কে ক্লিক করবো। টাস্কে ক্লিক করবার এখানে একটা নতুন একটা টাস্ক এসেছে। যে টাস্কটাতে বলেছিল যে ইউজার নেমের পাশে আপনার হচ্ছে, না আমাদের ইউজার নেম না, সরি, নামের পাশে হচ্ছে টমেটোর যে লোগোটা আছে, এই লোগোটা হচ্ছে আমাদেরকে টমেটোর পাশে, আমাদের নামের পাশে টমেটোর যে লোগোটা আছে এটা আমাদেরকে দিতে বলছে। তো এটা দিতে বলছে আপনার ডক্সে যেভাবে ডক্স করেছেন, অনেকে ডক্সে যেভাবে আপনারা নামের পাশে ডক্স চিহ্নটি দিয়েছিলেন, তো সেভাবে আপনারা টমেটোর পাশে আপনারা সেই টমেটোর লোগোটি দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা যদি আপনাদের নামটাতে ঢুকেন তাহলে আপনারা দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে টমেটোতে যে আমার এখানে ফার্স্ট নেমের পাশে হচ্ছে আপনারা টমেটো লাগাই দেবেন। লাগাই দিয়ে দেন এখান থেকে ব্যাক করে আপনারা আমাদের টু মার্কেটে ঢুকবেন। টু মার্কেটে ঢুকে এখানে ক্লেম করে নেবেন, দেন এই টাস্কটি পূরণ হয়ে যাবে। দেন তারপর আমরা এখানে ওয়ালেট, এই যে এই বিষয়টি এখানে ছিল যে আপনারা আপনাদের যে বিটগেট ওয়ালেটটি কানেক্ট করেছেন সেই বিটগেট ওয়ালেটে $1 থাকতে হবে, দেন এই $1 পরিমাণ টন থাকতে হবে, এরকম একটা মেসেজ দিয়েছিল। তো এই বিষয়টা অনেকে টেনশন করতেছেন যে এটা থাকলে থাকতে হবে, না থাকলে কি হবে না কিছু, এমন এটার কোনো সমস্যা নেই। তারা আপনারা কি করবেন, এইখানে যে আপনাদের তো এর আগে বলেছিলাম যে হচ্ছে টন, আপনাদের টন কিবারে টন রেখে দেবেন, দেন হচ্ছে ইউএসডিটি। তো আপনারা কীভাবে নেবেন, আপনার যদি বাইন্যান্স থেকে বাইবিট থাকে, দেন যদি টন কিবার থাকে, তো তাহলে আপনারা সেখান থেকে বিটগেটের ওয়ালেটে আপনারা হয় $1 রাখবেন, দেন না হলে $1 পরিমাণ টন রাখবেন। তো কীভাবে নেবেন আমি এই বলতেছি, এটাও শুনে রাখেন। তো এই যে এখানে যে আমাদের বিটগেট ওয়ালেটটা আছে, আমরা
সেখানে ঢুকে পড়বো। সেখানে ঢুকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর একটি পেজ চলে আসে। তো এখানে আমরা কি করবো, এখানে আমরা রিসিভে ক্লিক করব। রিসিভে ক্লিক করার পরে এখানে রিসিভে ক্লিক করবো। রিসিভে ক্লিক করার পরে আপনারা যে কয়েনটি নিতে আসতে চান, মনে করেন যে ইউএসডিটি নিতে চান বা টন নিতে চান, তাহলে আমরা এখানে সার্চ করব টন। টন যদি নিতে চান তাহলে টন সার্চ করবো। দেন যদি ইউএসডিটি নিতে চান USDT search করবো। সার্চ করার পরে দেখ চলে আসবে, এখানে চলে আসছে। এটা চলে আসার পরে আমরা ওখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটার যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটা চলে এসেছে।
এটা আমরা সুন্দর করে কপি করে, এই যে কপি করে আপনারা যে এক্সচেঞ্জার থেকে নিতে চান সেখানে যেয়ে আপনারা এই কপি অ্যাড্রেসটা করে আপনারা সুন্দর করে সেন্ড করে দেবেন। তো আপনারা যদি এইখানে যদি হচ্ছে আপনাদের টন কয়েনটি এবং ইউএসডিটি যদি রেখে দেন তাহলে তো কোনো প্রবলেম নেই, এগুলো থাকলে হচ্ছে আপনারা পরবর্তীতে অনেক সুন্দর কাজে লাগাতে পারবেন। এখন আপনারা যদি চান তে এখানে রাখবেন ডলারটি, তো রাখতে পারেন, আপনারা যদি না চান তাহলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের এয়ারড্রপটি পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।